শিক্ষকদের পরিচিতি সমাজ গড়ার কারিগর হিসাবে। সেই অর্থে বলতে গেলে মা বাবার পরেই সম্মানের যে স্থানটা তা পেয়ে থাকেন শিক্ষকরাই। আর সেই শিক্ষককুলের কোনো সদস্যের থেকেই যদি অসামাজিক কোনো কাজের অভিযোগ আসে, তখন গোটা সমাজ সেই শিক্ষককে বাঁকা নজরে দেখে বৈকি। এমনই এক অদ্ভুত কাণ্ড ঘটিয়েছেন কুলি কলেজ ঘোষ স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। অভিভাবকরা মদ্যপানের অভিযোগ তুলেছেন প্রধান শিক্ষকের বিরুদ্ধে। সে নিয়ে অভিভাবকরা বিভিন্ন সরকারি দপ্তরে 12 দফায় লিখিত অভিযোগ জানায়। তবে প্রধান শিক্ষক সাদুকুল ইসলাম বলেন, মিথ্যা অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ। আমি 2 মাস ধরে অসুস্থ, আমার স্ট্রোক হয়েছিল, আমার চিকিৎসা চলছিল, তাই আমি স্কুল আসতে পারিনি। হাঁটা চলাচল করার সময় আমার পাটা ঠিক মতো মাটিতে পড়ে না, সেই কারণে অনেকে সন্দেহ করে আমি অসুস্থ, আমি একজন রোগী। আমার বিরুদ্ধে যা অভিযোগ উঠেছে সব মিথ্যা। এটা একটা চক্রান্ত করে মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে জানান কুলি কলেজ ঘোষ স্কুলের প্রধান শিক্ষক।
পুরো মিথ্যে কথা। আমার স্কুল তো সিসিটিভির আন্ডারে আছে। আমি চ্যালেঞ্জ করলাম, যদি কেউ প্রমাণ করতে পারে আমি স্কুল ছেড়ে চলে যাব, রেজিগনেশন দিয়ে দেবো। আর আমি স্কুল তো আসিনি 3 মাস, আমি তো অসুস্থতার জন্য আমি তো মেডিকেলে ছিলাম, আজকে এসে জয়েন করেছি। আর এই ধরনের অপপ্রচার, মিথ্যে চক্রান্ত, বিশ্বাসঘাতকতা চক্রান্ত, এছাড়া কিছু না।
ওই স্কুল সহকারী শিক্ষক বলেন, প্রধান শিক্ষক অসুস্থ, তবে স্কুলের কোনো অসুবিধা আমরা হতে দিই না, সমস্ত ক্লাস আমরা নিয়ে থাকি। একজন অভিভাবক বলেন, আজ না অনেকদিন থেকে ওই স্কুলের পঠন পাঠন, স্কুলের পরিকাঠামো, মিড ডে মিলের খাবার থেকে শুরু করে দিন দিন অকেজো হয়ে
গ্রস্ত অবস্থায় স্কুল আসেন এবং তারা লিখিত অভিযোগ বিভিন্ন দপ্তরে দিয়েছে, এই বিষয়ে কি বলবেন আপনি?
আপনি জনসাধারণ বলবে, আমার টিচাররা বলবে, আমার স্টুডেন্টরা বলবে, এলাকার বলবে, সবাই বলবে। আমি একটা সম্ভ্রান্ত বাড়ির ছেলে, আর নেশাগ্রস্ত অবস্থায় স্কুলে আসি, এটা কি সাজা পায়? আমি আসলে স্ট্রোক হয়েছিল, আমি একটু হাঁটতে পারি না, আমি ওই জন্য আমি দুর্বলতা অবস্থায় একটু খুঁড়ি খুঁড়ি হাঁটি, এই জন্যই লোকে ভাবছে, সব ভুল ধারণা।
বসে নেশাগ্রস্ত, নেশা করেন এরকম অভিযোগ আনছেন, কি বলবেন মাস্টারমশাই?
এটা সর্বত্র মিথ্যে কথা, এটা কোনো ভ্রান্ত অপপ্রচার। এটা এর আগে একবার প্রচার হয়েছিল, বিডিও সাহেব এসেছিলেন, তদন্ত করে গেছিলেন। এছাড়া আমার সিসিটিভি ক্যামেরা আছে তো, সিসি ক্যামেরা আছে তো আমার অফিসে আমি নিজেই তো সিসি ক্যামেরার অধীন। তাহলে আর কি প্রমাণ করবো? প্রমাণ তো ওইখানে হয়ে যাবে। আমার কাছে এসে সিসিটিভি দেখে নেন না, তাহলে ফুটেজ দেখলেই তো বুঝতে পারবেন। আর আমি তো আসিনি, আমি তো 2-3 মাস ধরে ইরেগুলার, আমি তো মেডিকেলে আছি, আমি তো স্ট্রোক হয়ে আমি হাঁটতে পারি না বলে আমি ইরেগুলার, আজকেই প্রথম জয়েন করেছি। স্কুলের হেডমাস্টার আমি, আন্দি বাড়ি, আমি এখানে থাকি। আমি স্কুলের স্বার্থে বহরমপুরে থাকি না, আন্দিতে থাকি, যাতে স্কুলে পরিষেবাটা ঠিকমতো দেওয়া যায়। আর স্কুলের ভিতরে যে মাটি ফেলে গেছে পিডাব্লিউডি, তার সঙ্গে আমার কথা হয়েছে, আজ থেকে শুরু করেছে মাটিটা তুলে নিয়ে যাওয়ার। ওরা বলেছিল কিছু মাটি রাখবো, কিছু মাটি চালিয়ে দেবো, তাই মাটিগুলো চালিয়ে দেওয়ার কাজ শুরু করেছে। আর বিল্ডিং যেটা অর্ধেক অবস্থায় পড়ে আছে, কন্ট্রাক্টরকে ফোন করেছিলাম, ওরা বললো গভর্নমেন্ট টাকা দেয়নি বলে আমরা কাজ করতে পারছি না, মার্চ মাসে টাকা পাবো, তারপরে কাজ হবে। আর কি বলবো। আর স্কুলে যখন গরু ছাগল ঢুকে গোটা মাঠ মাঠ ঘুরে থাকে, তখন আমরা কত চেষ্টা করেছি। আপনাদের টিভি সাংবাদিকরা আপনারা এসে হেল্প করেছেন বলে বন্ধ হয়েছে। আমরা স্কুলে সুষ্ঠুভাবে চালাচ্ছি, স্কুলে এখন পরীক্ষা চলছে এবং সুষ্ঠুভাবেই চলছে, কোনো সমস্যা নাই।